তুমি চলে যেতেই আমার বুকে একটা গাছ জন্মালো। রোজ আমি তাতে জল ঢেলে ঢেলে বড় করতে লাগলাম। আমি নিজ হাতে সে গাছে বিষাদের শাখা, অপেক্ষার ফুল আর রাত জাগা পাতা দিলাম। তুমি চলে যেতেই কি অদ্ভুত এক অসুখ হয়েছে আমার বুকের বাঁ পাশটাতে। সারাক্ষণ চিনচিন ব্যথা করে, আর আমি সযত্নে সেখানে স্মৃতি পোড়া ছাই লাগিয়ে দেই। ওহ, ইদানিং আবার আরেকটা নতুন অসুখ দেখা দিয়েছে। সারাক্ষণ শুধু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। শেষবার তুমি লাল শাড়িতে নাকি নীল কপালে কি টিপ ছিল নাকি ছিল না, চোখে কি হৃদয় পোড়া কালি দিয়ে কাজল এঁকেছিলে? না, মনে নেই, কিচ্ছু মনে থাকে না আমার। তুমি চলে যেতেই নিউরনগুলো আমাকে ভুল অনুভূতি দেয়। টকটকে লাল লোহাকে তোমার ঠোঁট ভেবে আমি তাতে ঠোঁট মেলাই। ছাই চাপা আগুনে আমি কি নিদারুণ নিশ্চিন্তে মাথা পাতি তোমার উষ্ণ বুক ভেবে। তুমি চলে যেতেই আমি সারাটা রাত নোনা জলে দুঃখ বিকে কিনি। আমার বুকের ভেতর সারাটা দিন ডাহুক নদীর ভাঙন, ডাহুক নদীর ভাঙন।